সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। এই মুহূর্তে সব থেকে বড় খবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন মহিলাদের টাকা ছাড়লো এবার রাজ্য সরকার। অর্থাৎ নতুন যারা আবেদন করেছিলেন অ্যাপ্রুভালের পরে পরেই তাদের অ্যাকাউন্ট ভ্যালিডেশন সাকসেস হওয়ার পরে পরেই এবার আজকে ফেব্রুয়ারি মাসের payment under process করে দেওয়া হলো। অর্থাৎ আর কাল থেকে পরশু দিনের মধ্যে আপনারা ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন, মানে আর দু থেকে তিন দিনের মধ্যেই ব্যাংকের অ্যাকাউন্টে নতুন মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন। এই মুহূর্তে সব থেকে বড় খবর মহিলাদের জন্য। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, এখানে আপনাদেরকে একটা আমি স্ক্রিনশট দেখাচ্ছি। এই মুহূর্তে সার্ভার অনেকটাই স্লো, এর জন্য সার্ভার থেকে আপনাদেরকে দেখাচ্ছি না, আমি আগে স্ক্রিনশট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ব্যাংক ভ্যালিডেশন স্ট্যাটাসে আপনারা যদি দেখেন যে ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসে, তাহলে কিন্তু ভ্যালিডেশন যেটা ছিল সেটা কিন্তু ভ্যালিডেশন লট জেনারেটেড ছিল, সেটা কিন্তু এই মুহূর্তে ভ্যালিডেশন সাকসেস হয়ে গেছে, রেডি ফর পেমেন্ট চলে এসেছে। এবং নিচের দিকে যদি দেখেন তাহলে কিন্তু payment under process চলে এসেছে ফেব্রুয়ারি মাসের জায়গাটা। অর্থাৎ payment under process মানে আপনারা বুঝতে পারছেন দুই থেকে তিন দিনের মধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই লক্ষ্মীর ভান্ডারের টাকা চলে যাবে। তাহলে বুঝতে পারছেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে নতুন মহিলারা যারা আছেন তাদের অ্যাকাউন্টে কিন্তু এবার যেতে শুরু করলো। এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডার নতুনদের জন্য বড় সুখবর বলতে পারেন। নতুন মহিলাদের লক্ষ্মীর ভান্ডার ব্যাংক ভ্যালিডেশন সাকসেসফুল হয়ে যাওয়ার পরে পরেই payment under process চলে এসেছে, ফেব্রুয়ারি মাসের টাকা ছাড়া হলো। এবার কাল বা পরশু দিন বা তার পরের দিন আপনারা অ্যাকাউন্টে পেয়ে যাবেন। নতুন যারা মহিলারা আছে তাদের জন্য বড় সুখবর এই ছোট্ট এক ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে সেটাই কিন্তু তুলে ধরলাম যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবার বলছি, যারা গত এক বছর ধরে লক্ষ্মীর ভান্ডারে আবেদন করে বসে আছেন, টাকা কিন্তু এখনও পেয়েছিলেন না, তাদের ফাইনাল ভেরিফিকেশন বা ফাইনাল অ্যাপ্রুভাল যেটা বলে সেটা কিন্তু ডিস্ট্রিক্ট থেকে দেওয়া হয়ে গেল পাঁচ তারিখে অর্ডারের পর। এবার এখনও পর্যন্ত ফাইনাল অ্যাপ্রুভাল দিচ্ছেই, সেটা কোনো কথা নয়, এখনও দিচ্ছেই, কিন্তু যাদের প্রথমে ছয় তারিখে যাদের বা পাঁচ তারিখে যাদের অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে এবং তাদের ব্যাংক ভ্যালিডেশন কমপ্লিট হয়ে গেল এই কদিনের মধ্যে, তাদের কিন্তু আগে payment under process করে দেওয়া হয়েছে। আর যাদের এখনও পর্যন্ত ভ্যালিডেশন হয়েছে কিন্তু লট জেনারেটেড দেখাচ্ছে, বা যাদের এখনও পর্যন্ত ভ্যালিডেশন হয়নি বা অ্যাপ্রুভ হয়নি, তাদের ক্ষেত্রেও এই মাসেই টাকা ঢুকবে। এই মাসে কিন্তু সকল অ্যাপ্রুভাল যারা রয়েছে তাদের সকলেই কিন্তু এই মাসেই টাকা পাবেন। তবে যাদের আগে হয়ে গেছে আগে payment under process চলে এলো, মানে টাকা কিন্তু তারা আগে পেয়ে যাবেন। আশা করছি সমস্ত বিষয়টি আজকের এই ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের স্ট্যাটাসটা আপনারা কিন্তু দ্রুত চেক করে নিন যে আপনার কোনো রকম সমস্যা আছে কিনা। অনেক মহিলাই কিন্তু এবার টাকা পাবেন না, কারণ ব্যাংক ভ্যালিডেশনের জায়গায় ব্যাংক ভ্যালিডেশনের জায়গায় কিন্তু ভ্যালিডেশন ইরোর হয়ে যাচ্ছে, কারণ বিভিন্ন কারণ রয়েছে, সেই বিষয়ে কিন্তু পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। আপনারা যদি এরকম কম মানে সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু পরবর্তীতে আমি কিন্তু আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো, কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু জানাবেন। আশা করছি সমস্ত বিষয়টি বুঝতে পেরেছেন। কোনো বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।